হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। সামনেই বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো হয়ে যাওয়া মানেই মহালয়া, আর মহালয়া হওয়া মানেই দেবীপক্ষের সূচনা। আর আমাদের কাছে বিশাল একটা আনন্দের দিন, মা দুর্গা আসছেন, কয়েকদিন থাকবেন। এই কয়েকটা দিন আমরা সবাই যাতে ভালো কাটাতে পারি, আনন্দে থাকতে পারি, তার একটা পরিকল্পনা চলে না, যে সমস্ত মান অভিমান ভুলে, ঝগড়া ঝাঁটি সমস্ত কিছু ভুলে সবার সাথে, শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, যে যার সাথেই বনিবনা হোক বা নাই হোক, বাট এই দুর্গাপুজোর কটা দিন যেন আমরা আনন্দে থাকতে পারি, ভালো থাকতে পারি, সমস্ত বাধা যেন আমাদের জীবনের থেকে সরে যায়, এগুলোই আমরা মা দুর্গাকে বলি, আমরা মা দুর্গার কাছে প্রার্থনা করি, সারা বছর যেন আমাদের ভালো থাকে, এগুলোই আমরা মা দুর্গার কাছে কামনা করি না। তো চলুন, প্রতিদিনই তো আমরা পার্টনারের কারেন্ট ফিলিংস সব এইটাই দেখি, সে কি ভাবছে, সে কি ভাবছে না, শুধু তাকে নিয়েই চিন্তা করি। সে আদৌ আমাকে ভালোবাসে না, সে আদৌ আমাকে ভালোবাসে না, সে আমাকে ভুলে গেছে কি মনে রেখেছে, এই সমস্ত নিয়ে রিডিংটা দেখি। আজকে এটা নিয়ে রিডিং না, আজকে আমরা দেখব যে পুজোর সময়টা কি আমাদের ভালো যাবে, যার সাথে আমাদের বনিবনা নেই, বনিবনা কি হবে, কি হতে চলেছে, বা পুজোটা কেমন কাটবে, সেখানে ইউনিভার্সের বার্তা কি রয়েছে, এটাই আজকে আমরা দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং মাথায় রাখুন। Personal reading and personal remedy is not free. আর একটা ছোট্ট কথা বলে দিই, হ্যাঁ, কয়েকটা মেসেজ আমার কাছে আসছে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, যে দিভাই তোমাকে কেক শপে দেখতে পাই, কিন্তু তুমি আমাকে চিনতে পারলে না, আমার খুব মন খারাপ হয়েছে। আচ্ছা, একটা কথা বলি, সমস্ত ছেলেরা যারা রয়েছেন তাদেরকে আমরা সবসময় দাদা ভাই বলেই কথা বলি, তারা সকলেই আমার নিজের দাদা ভাই। আর যারা সব আমার থেকে ছোট বোন বা দিদি, এটা মনে করি আমি রিডিংটা করি, ঠিক আছে? তো আমার সেই সমস্ত পাণ্ডবপক্ষের যোদ্ধাদের বলছি, যারা আমার দাদা ভাই, দিদি ভাই, বোন ভাই, যেখান থেকে রিলেশনশিপ, বা আমার হয়তো সম্পর্কে কাকিমা জেঠিমাও হতে পারেন, হ্যাঁ, আমাকে দোকানে হয়তো দেখছেন, দেখতে পাচ্ছেন বাইরে থেকে। এবার এত মানুষের রিডিং করি ফেসবুকে, সবসময় হয়তো মাইন্ডে আসে না। তো আপনারা একবার কেক শপে ঢুকুন না, ঢুকে একবার তো বলুন যে সুস্মিতা আমি ওই, আমি তোমার সাথে রিডিং নিয়েছিলাম বা আমার তোমার সাথে কনভারসেশন হয়েছে। তো একবার এটুকু বলে তো দেখুন যে আমি আপনাদেরকে আলিঙ্গন করতে পারি কি না।
রাগ অভিমান করবেন না, একবার অন্তত আমার শপে ঢুকুন। পারচেস করতে হবে এরকম কোনো কথা নেই। আমার সঙ্গে দেখা করতে চাইছেন, হ্যাঁ আমি থাকি শপে, তো দেখা করার জন্য আসুন না, একবার দরজাটা খুলে তো ঢোকাই যায়, ঠিক আছে? মান অভিমান করবেন না যে আমি তোমাকে বাইরে থেকে দেখতে পেলাম বাট তুমি আমায় দেখতে পেলে না। অ্যাকচুয়ালি বিজনেসে থাকার সময় অনেক হেডেক থাকে, তো সব সময় হয়তো সব জিনিসটা নোটিশ করা হয় না। একবার শুধু শপে ঢুকে বললেই তো হয় যে সুস্মিতা আমি তোমার থেকে রিডিং নিয়েছিলাম, বা দিদিভাই আমি তোমার থেকে রিডিং নিয়েছিলাম, ব্যাস এটুকু বললেই হয়ে যায়। তো চলুন একবার ঝটপট করে দেখে নিই যে এই পুজোর সময় ইউনিভার্স আমাদেরকে কি বার্তা দিচ্ছেন, কিভাবে পথ চলতে বলছেন, কি হতে চলেছে, সবটাই আমরা ওভারঅল দেখে নেব। ওকে, ওহো, প্রথমেই আচ্ছা, পুজোর সময় অনেকের অনেক জিনিস হারাবার সম্ভাবনা রয়েছে, সেটা বাড়ির থেকে হোক বা রাস্তাঘাটে হোক। বি কেয়ারফুল, ইউনিভার্স প্রথমেই এটা বলছেন। এবং পুজোর সময়টা নিয়ে খুব টেনশন করছেন অনেকেই যে যাই হয়ে যাক পুজো কটা দিন ভালো থাকতে পারবো তো, পুজো কটা দিন ভালো থাকতে পারবো তো। এই টেনশনটা অটোমেটিক্যালি অলরেডি অনেকে শুরু হয়ে গেছে, অনেকে শুরু হয়ে গেছে। কমেন্টে জানাবেন তো শুরু হয়েছে কি শুরু হয়নি। সেখান থেকে ইউনিভার্স বলছেন আমি আছি, তুমি ভালো থাকো না, আমি আছি, পাশে আছি। অনেকের ডেট অফ বার্থ হবে চার, অনেকের ডেট অফ বার্থ হবে সাত। অনেকের প্রেগনেন্সি নিয়ে এই মুহূর্তে খুব টেনশন হচ্ছে, অনেকে কনসিভ করে গেছেন, প্রেগনেন্সি নিয়ে টেনশন চলছে, বেবি ডেলিভারি নিয়ে টেনশন চলছে। তো ইউনিভার্স আছেন, চিন্তা করার কোনো কারণ নেই। আর অনেকের পুজোর সময়তে এই এক থেকে দু মাসের মধ্যে আর কি প্রেগনেন্সির খবর আসতে চলেছে, ঠিক আছে? অনেকেই, অনেক দাদাভাইরা বাবা হতে পারবেন বা অনেক দিদিভাইরা মা হতে পারবেন, ঠিক আছে? কন্ট্রোল। আচ্ছা, আর একটা কি কথা বলছে, এই যে একটা পিরিয়ড পুজো পর্যন্ত একটা পিরিয়ড চলবে, এই সময় নিজের রাগকে কন্ট্রোল করতে বলছেন ইউনিভার্স। অনেক দাদাভাই বা দিদিভাইরা না অযথা দুমদাম রেগে যাচ্ছেন, রাগটাকে কন্ট্রোল করতে বলছে এই পুজো পর্যন্ত। আপাতত কতদিন বলবো, লক্ষ্মী পুজো পর্যন্ত তো থাক, ঠিক আছে? তারপর নয় আবার একটা রিডিং করে দেখা যাবে। অনেকের বর্তমানে না পাস্ট লাইফ কর্মা ফিল করছেন, অনেকের রিলেশনশিপ প্রবলেম চলছে, কেরিয়ার ওরিয়েন্টেড প্রবলেম চলছে, বিজনেসে প্রবলেম চলছে। এখানে দেখাচ্ছে যে আপনি পাস্ট লাইফে কিছু কর্মা খারাপ করেছেন, যার এফেক্ট এই সময় আপনার বিজনেসে, আপনার জবে বা আপনার রিলেশনশিপে হচ্ছে। তো হোল্ড করে যান, এত বেশি হেডেক নিতে যাবেন না। অ্যাওয়ারনেস, এবং এই বিজনেসে গ্রো আপ হচ্ছে না, রিলেশনশিপে প্রবলেম চলছে, একটু শান্ত হয়ে যান, বেশি ক্যাওয়াজ করতে যাবেন না, বেশি টেনশন, টেনশন অটোমেটিক্যালি হয়। আমি টেনশন করতে বারণ করলেও তো হবে না, টেনশন অটোমেটিক্যালি শুরু হয়ে যায়, তাই না? আমিও মানুষ, আমারও অটোমেটিক্যালি টেনশন হয়ে যায়, প্রত্যেকটা মানুষেরই হয়। কিন্তু ইউনিভার্স বলছে এই সময় টেনশন থেকে দূরে থাকো, পাস্ট লাইফ কর্মাকে রিলিজ করো। পাস্ট লাইফ কর্মাকে রিলিজ করার কিছু প্রসেস আছে, এই ভিডিওতে আমার বলা সম্ভব না, অনেকটা লং হয়ে যাবে। পাস্ট লাইফ কর্মাকে রিলিজ করার প্রসেস রয়েছে, পাস্ট লাইফ কর্মাকে রিলিজ করো। রিলিজ করে সেলিব্রেশনের সময় সেলিব্রেশনই করো। তোমার কি পাস্ট লাইফে চলছে, বয়ফ্রেন্ড চলে গেছে, গার্লফ্রেন্ড চলে গেছে, হাজব্যান্ড ছেড়ে চলে গেছে, ভাই ভার্মে যায় দুনিয়া। পুজো তো একটা বছরই আসবে, আবার মা দুর্গা চলে গেলে নেক্সট দু হাজার ছাব্বিশে আসবে। তো সেলিব্রেশনের সময় ভাই সেলিব্রেশন করে না, ইউনিভার্স এটাই বলছে। অনেকে ডেট অফ বার্থ হবে তিন, ওকে, the dream, তোমার যে স্বপ্নগুলো রয়েছে সেই স্বপ্নগুলোকে তুমি পূরণ করতে থাকো, তুমি কারোর জন্য আটকিয়ে থেকো না। অনেকে ডেট অফ বার্থ হবে সাত, তুমি বর্তমানে জোকারের মতো ঝুলে রয়েছো, ঠিক আছে, তুমি মাঝ রাস্তায় রয়েছো, না তোমার বয়ফ্রেন্ডকে ছাড়ছো, না তোমার বয়ফ্রেন্ডকে ধরছো, না তোমার গার্লফ্রেন্ডকে ছাড়ছো, না তোমার গার্লফ্রেন্ডকে ধরছো। সেটা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপেই হতে পারে, ঠিক আছে, না হাজব্যান্ডকে ছাড়ছো না হাজব্যান্ডকে ধরছো, এরকম কন্ডিশন। এবং ওভারঅল অনেকগুলো বিজনেস, অনেকগুলো কেরিয়ার এবং রিলেশনশিপে মামা মাসি কাকা যারা সবাইকে নিয়ে ওভারঅল চিন্তা করছো। ভাই এত কিছু চিন্তা করার দরকারই নেই, ভগবানের হাতে স্যালেন্ডার করে দাও। ভগবান তুমি বোঝো ভাই, আমাকে সেলিব্রেশন করতে হবে, আনন্দ থাকতে হবে। এটা কিন্তু ইউনিভার্সের বার্তা, আমার বার্তা নয়, ঠিক আছে? আপনারা অনেক জিনিস, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা অনেক জিনিস নিয়ে ভাবছেন, এটা ওটা সেটা, মানে একটা জিনিস নিয়ে ভাবছেন না, অনেক জিনিস, যার ফলে আপনাদের জীবনটা না অনেকে জোকারময় হয়ে গেছে, ওটা ওটা, এবং সেখান থেকে আইসোলেশনে চলে যাচ্ছেন। এটা কেন আমার জীবনে হলো না, ওটা। ভগবান ঠিক সময়ে ঠিক সময় মানে সঠিক সময়ে আপনাকে সঠিক জিনিসটাই প্রদান করবে। যেটা আপনার নয় সেটা আপনি কোনোদিন পাবেন না, যেটা আপনার পাওয়ার জিনিস ভগবান ঠিক কোথাও না কোথাও আপনাকে দিয়েই দেবেন। তো আইসোলেশনে গিয়ে নিজেকে আরও ডিপ্রেশনে নিয়ে গিয়ে টেনশন করে একটা জিনিস হারিয়ে গেছে, দেখবেন বিপদের সময় না বিপদটা বাড়ে। আপনি একটা জিনিস টেনশন করবেন, দেখবেন টেনশনে টেনশনে আর একটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? আপনি ডিপ্রেশন থেকে থাকতে থাকতে আরও হেলথ হবে, আপনাকে দেখে আপনার আশপাশের মানুষজনগুলো আরও প্রবলেমে পড়ে যাবে। আপনার মা, আপনার বাবা আপনাকে টেনশন করতে দেখে তারাও আরও প্রবলেমে পড়ে যাবে। কেন আপনি এটা করবেন? দরকার নেই। সেলিব্রেশনের সময় সেলিব্রেশন করুন। এবং আপনি একবার ভালো ভাবছেন, একবার খারাপ ভাবছেন, মানে কিছু কিছু জিনিস নিয়ে না একবার ভালো ভাবছেন, একবার, আমরা সবসময় বলি পজিটিভ এনার্জির সাথে যুক্ত হন, পজিটিভিটি থাকুন, পজিটিভ মাইন্ডে থাকুন। আপনি খারাপটাকে কেন ভাবছেন? যেটা আপনার সাথে খারাপ হবে, দেখবেন অনেক ছেলে মেয়েদের না বিয়ে হয় না বলে না, তখন একটা সময় আমারও এরকম হয়েছে, কবে বিয়ে হবে, এই কবে প্রেগনেন্ট হবি, এই কবে জব পাবি, এই কবে তোর চাকরি হবে, এই কথাগুলো অনেক সময় বললে কি হয়, খুব রাগ হয়ে যায়। হ্যাঁ, আমার প্রেগনেন্সি নিয়ে বলছে, আমার জব নিয়ে বলছে, আমার বিয়ে নিয়ে বলছে। তো এরকম যখন কথাগুলো শুনছেন না, তখন হাসি মুখে বলুন না, ঠিক হয়ে যাবে। এবার আপনি বলবেন হাসি মুখে, হ্যাঁ হাসি মুখেই বলুন, কারণ এটাকেও ভাবুন যে সে তো আপনার প্রেগনেন্সি নিয়েই বলছে, তার মানে সে পজিটিভ, পজিটিভটাই বলছে। আপনার কেরিয়ার নিয়ে বলছে না, পজিটিভটাই বলছে। আপনার বিয়ে নিয়ে বলছে না, পজিটিভটাই বলছে। আপনি পজিটিভটা নিয়ে ভাবুন না, আপনি কেন নেগেটিভটা নিয়ে? সে যেটা বলছে, সে হয়তো টোন টিটকিরি মেরে বলছে, সে হয়তো আপনাকে খারাপ ভেবে বলছে, কিন্তু আপনি পজিটিভ থাকুন, আপনি পজিটিভ মাইন্ডে থাকুন, ইউনিভার্স আপনাকে পজিটিভিটি দেবে। এবং সেটার সাথে ফাইট করুন, অন্যের সাথে মারপিট করব, যুদ্ধ করব, নিজের সাথে ফাইট করুন না, যে আমি নিজেকে হিল করতে পারলাম কিনা, আমি তার নেগেটিভ কথাটাকে পজিটিভ করে নিতে পারলাম কিনা, এটাকে আপনাকে ফাইট করতে বলছে। এবং বর্তমানে পলিটিক্স চলবে, পুজো নাগাদ আপনার সাথে অনেক পলিটিক্স চলবে, অনেক পলিটিক্স, কিন্তু আপনার ইনার ভয়েস, ইনার মাইন্ড কি বলছে সেটাকে শুনুন, ঠিক আছে? এবং ইনসিকিউরিটিতে না ভোগে এগিয়ে যান, জীবনে অনেকটা সময় এগিয়ে যান। মোরালিটির কার্ড এসছে, ইউনিভার্স বলছে শুধু এগিয়ে যেতে, ঠিক আছে? শেয়ারিং, আপনি যে সুখে আছেন, ভালো আছেন, নতুন গাড়ি কিনেছেন, নতুন বাড়ি কিনেছেন, নতুন ভালো ভালো ড্রেস কিনেছেন, এখন শেয়ার করার দরকার নেই, কারণ আপনার এই শেয়ারে না জেলাস ফিল হবে, তো তাই শত্রু হিংসা এই নজরদারি হয়ে যাবে, নজর লেগে যাবে, ইভিল I হয়ে যাবে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কোনো কনফার্ম কনফার্মেশন হয়ে গেল, ভয় পাওয়ার কিছু নেই। আর ফুল কার্ড এখানে বটম অফ the ডেকে ফুল কার্ড এসেছে। ফুল কার্ড মানে আপনি এগোতে কিছু কিছু জিনিসে এগোতে ভয় পাচ্ছেন, কিন্তু আপনার ইনার ভয়েস যদি বলে যে না, আমি যেটা করছি ঠিক করছি, তাহলে আপনি এগিয়ে যান। আপনি কারো জন্য পিছু পা হবেন না, আপনার এগিয়ে যাওয়াটাই দরকার। তাই পুজো নাগাদ ভালোভাবে থাকতে গেলে সমস্ত দুঃখ, ব্যথা, যন্ত্রণা এই সমস্ত জিনিসগুলোকে ভুলে পুজো কটা দিন আনন্দ থেকে যান। মা দুর্গা একবারই আসছেন, আবার নেক্সট ইয়ার আসবেন। এবছর আর কিন্তু মা দুর্গা এই যে আসছেন, আর কিন্তু দুবার আসবেন না, মা দুর্গা একবারই আসবেন। তাই ইউনিভার্স বলছে দুনিয়া ভার মে যায়, কে কি বলেছে ভার মে যায়, বাট আমি আনন্দে থাকবো, এটাই মাইন্ডে নিয়ে ইউনিভার্স পথ চলতে বলছে।